প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমরা পড়ব মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটির বাকি অংশটুকু। প্রথম দুই পর্বে আমরা এই যে এইটুকু পর্যন্ত পড়েছি, আজকে আমরা তারপর থেকে শুরু করব। তো চলো শুরু করা যাক আজকের আমাদের ক্লাস। কি বলছে দেখো, শুধু প্রেম করুণায় নয়, মানুষ হিসেবে আপনার তুচ্ছতাবোধ, আপনার ক্ষুদ্রতার অনুভূতি তাহার মহিমা গৌরবকে মুহূর্তের জন্য ছাপাইয়া উঠিতে পারে নাই, ছাপাইয়া উঠিতে পারে নাই। এই যে বাক্যটা, এই বাক্যটাতে মূলত বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের হৃদয় জয় করে নিয়েছে। শুধু প্রেম করুণায় নয় মানে কি, মানে শুধুমাত্র ভালোবাসা, প্রেম মানে কি ভালোবাসা, করুণা মানে কি, মানে শুধুমাত্র প্রেম এবং করুণা, অর্থাৎ ভালোবাসা এবং দয়ার মাধ্যমে নয়, আরও অন্যান্য গুণের মাধ্যমে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হৃদয় জয় করে নিয়েছে। শুধু প্রেম করুণায় নয় মানে কি, মানে শুধু ভালোবাসা এবং দয়ার মাধ্যমে নয়, মানুষ হিসেবে আপনার তুচ্ছতাবোধ, আপনার মানে কি অর্থাৎ নিজের, এখানে কার কথা বলা হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তুচ্ছতাবোধ মানে কি, মানে হচ্ছে নিজেকে তুচ্ছ মনে করা। তুচ্ছতা বোধ মানে কি, নিজেকে তুচ্ছ মনে করা বা নিজেকে ছোট মনে করা। আপনার ক্ষুদ্রতার অনুভূতি, আপনার মানে কি নিজের বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষুদ্রতার অনুভূতি, অর্থাৎ উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিজেকে সবসময় ছোট মনে করতো বা ক্ষুদ্র মনে করতো, সেই অনুভূতি তাহার মহিমা গৌরবকে মুহূর্তের জন্য ছাপাইয়া উঠিতে পারে নাই। মহিমা গৌরব মানে কি, মহিমা গৌরব মানে হচ্ছে মহত্বের অহংকার, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহান ব্যক্তি ছিলেন, এই জন্য তিনি কখনোই কি অহংকার করেন নাই। তো এই জন্য এটা নিয়ে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার করে নাই, সবসময় কি নিজেকে তুচ্ছ মনে করছে, নিজেকে ক্ষুদ্র মনে করছে, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহান ছিলেন সেই কি সেই অহংকার কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দেখা যায় নাই, মুহূর্তের জন্য ছাপাইয়া উঠতে পারে নাই। অর্থাৎ মহান ছিলেন এই জন্য বা মহিমা গৌরবের অহংকার কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে দেখা যায় নাই। এই লাইন দ্বারা মূলত এটাই বোঝানো হয়েছে। তারপর দেখো, মক্কা বিজয়ের পর হযরত সাফা পর্বতের পার্শ্বে বসিয়া সত্যান্বেষী মানুষকে দীক্ষা দান করিতেছেন। মক্কা বিজয়ের পর সাফা কি, সাফা হচ্ছে একটা পাহাড়ের নাম, আর পর্বত মানে কি, পর্বত মানে তো জানো পাহাড়, অর্থাৎ সাফা পর্বতের পাশে মানে সাফা পর্বতের পাশে বসে সত্যান্বেষী মানে কি, যেসব মানুষ সত্য অন্বেষণ করার জন্য আসছে, অর্থাৎ যারা সত্য খোঁজ করতেছে, ওইসব মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীক্ষা দান করিতেছেন মানে কি, মানে হচ্ছে শিক্ষা দিচ্ছেন। দীক্ষা মানে কি শিক্ষা। এমন সময় একটি লোক তাহার কাছে আসিয়া ভয়ে কাঁপিতে লাগিল। হযরত স্মিত মুখে, স্মিত মুখে মানে কি হাসি মুখে, স্মিত মুখে মানে কি হাসি মুখে তাহাকে বলিলেন, কাকে বললেন? যে লোকটা ভয় পাইতেছিল তাকে বলছে, কেন তুমি ভয় পাইতেছ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করছে, তুমি ভয় পাচ্ছ কেন? ভয়ের কিছু এখানে নাই, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, আমি এমন এক নারীর সন্তান, সাধারণ শুষ্ক মাংসই ছিল যাহার নিত্যকার আহার্য। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি এমন একজন নারীর সন্তান যে সাধারণ শুষ্ক মাংস কি ছিল তার নিত্যকার, নিত্যকার মানে কি প্রতিদিনের, আহার্য মানে কি, আহার্য মানে হচ্ছে খাবার। আশা করতেছি এই লাইন বুঝতে পারছো।
এরপর দেখো, মহামহিমার মাঝখানে আপনার সামান্যতম এই অনুভূতি হজরতের চরিত্রকে শেষ পর্যন্ত সুন্দর ও স্বচ্ছ রাখিয়াছিল। আচ্ছা, মহামহিমা মানে কি? মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহৎ ছিলেন বা মহত্বের মাঝখানে আপনার অর্থাৎ নিজের, আপনার মানে কি নিজের, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছে যে ওনার সামান্যতম এই অনুভূতি, সামান্যতম মানে কি? মানে নিজেকে ছোট মনে করার যে একটা অনুভূতি, সেটাই কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে, হজরতের মানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে শেষ পর্যন্ত সুন্দর এবং স্বচ্ছ, স্বচ্ছ মানে কি পরিষ্কার। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহান ছিলেন তারপরেও তিনি নিজেকে ছোট মনে করত, এই অনুভূতি শেষ পর্যন্ত কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ পর্যন্ত সুন্দর এবং স্বচ্ছ রাখছে। দেখো, আমাদের চারপাশের কোনো মানুষ যদি অনেক বেশি শিক্ষিত হয় বা কি মহান হয়, কিন্তু ওই মানুষ যদি বিনয়ী হয়, অর্থাৎ তার আচার আচরণ যদি অনেক ভালো হয়, তখন কি তখন মানে একইভাবে একই সাথে মহান আর তার সাথে কি বিনয়ী, সেই মানুষটা কি তখন কি ওই মানুষটা কি আরো বেশি সুন্দর হয়ে ওঠে, ওই মানুষটাকে কি সবাইকে আরো বেশি শ্রদ্ধা করে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান ছিলেন, তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অনেক বিনয়ী ছিলেন, নিজেকে কি সবসময় ছোট ভাবতেন, এজন্য কখনো কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার করে নাই, এজন্য তার চরিত্রকে শেষ পর্যন্ত কি আরো সুন্দর এবং স্বচ্ছ করেছিল। মানুষ ত্রুটির অধীন, ত্রুটির অধীন মানে কি? মানে মানুষ ভুলের অধীন, অর্থাৎ মানুষেরও কি ভুল হইতে পারে, হযরত মানুষ, সুতরাং তাহারও ত্রুটি বা ভুল হইতে পারে। ত্রুটি মানে কি ভুল। এই যুক্তির বলে নয়, বরং তাহার অনাবিল চরিত্রের স্বচ্ছ সহজ প্রকাশ মর্যাদাহানির আশঙ্কা তুচ্ছ করিয়া লোকচক্ষে সম্ভাবিত হেয়তার ভয় অবহেলায় দূর করিয়া তিনি অকুতোভয় আত্মদোষ উদ্ঘাটন করিয়াছেন। এই যে লাইন দ্বারা আসলে কি বুঝাইছে, এই লাইন দ্বারা এটাই বুঝাইছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক জায়গায় বক্তৃতা দিচ্ছিলেন, তখন একজন অন্ধ সাহাবী ছিল। তো ওই অন্ধ সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তৃতা হয়তো দুই একটা কি ভালো করে শুনতে পায়নি, শুনতে না পাওয়ার কারণে ওই লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বক্তৃতার মাঝে থামাইছে। তখন এটা স্বাভাবিক যে বক্তৃতার মাঝে কাউকে থামাইলে একটু বিরক্তি আসে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, ওনারও কি একটু হালকা বিরক্তি আসছে। যখনই বিরক্তি আসে তখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করছে। তো আয়াত নাযিল করার পরে কি হয়েছে, আয়াত নাযিল করার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুলটা, অর্থাৎ ওহী নাযিল হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারতো যে ওই ওহিটা সাহাবীদের থেকে লুকাইতে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহিটা সাহাবীদের থেকে লুকায় নাই, এটা কি সবাইকে জানাইছে। তো এখানে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল হইতে পারে শুধুমাত্র এই যুক্তির বলে নয়, বা কি শুধুমাত্র এই যুক্তির দ্বারা নয়, বরং তাহার অনাবিল চরিত্রের স্বচ্ছ সহজ প্রকাশ মর্যাদাহানির আশঙ্কা তুচ্ছ করিয়া। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভুল হয়েছে, ওই ভুলটা যে আল্লাহ ধরাই দিছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য কি নিজের ভুলটা মানুষের কাছে তারপরেও কি জানাইছে যে মর্যাদাহানির আশঙ্কা তুচ্ছ করি। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো ভাবে নাই আমি যদি আমার ভুলের কথা মানুষকে জানাই তাহলে কি আমার মর্যাদাহানি হইতে পারে। তো এটা কি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আসে নাই। লোকচক্ষের সম্ভাবিত হেয়তার ভয় দুর্বল অবহেলা দূর করি, অর্থাৎ যে হেয়তার ভয় মানে, হেয়তার ভয় মানে কি, মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হেয় হইতে পারেন, মানুষের কাছে হেয় হইতে পারেন। ওই ভয় দূর করিয়া অকুত ভয় অর্থাৎ ভয় ছাড়া আত্মদোষ, আত্মদোষ মানে কি? মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের দোষ উদ্ঘাটন করিয়াছেন, মানে নিজের দোষ সবার মাঝে প্রকাশ করছে। অর্থাৎ কোরআনে যেটা নাজিল হয়েছে সেটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকায় নাই, সেটা কি সবার কাছে প্রকাশ করে দিয়েছে। তো এই ছিল এই লাইন। তো আমরা সামনে দেখি, একদিন তিনি মক্কার সম্ভ্রান্ত লোকদের কাছে সত্য প্রচারে ব্রতী। সত্য প্রচার ব্রতী মানে কি? মানে সত্য প্রকাশে রত আছেন বা সত্য প্রকাশ করতেছেন। মজলিসের এক প্রান্তে বসিয়া একটি অন্ধ, সম্ভবত সে হজরতের দুই একটা কথা শুনিতে পায় নাই, বক্তৃতার মাঝখানে একটি প্রশ্ন করিয়া সে হজরতকে থামাইল। বাধা পাইয়া হজরতের মুখে ঈষৎ বিরক্তির আভাস ফুটিল। ঈষৎ মানে কি? ঈষৎ মানে হচ্ছে হালকা বা সামান্য বিরক্তির আভাস ফুটিয়ে উঠিল। তাহার ললাট সামান্য কুঞ্চিত হইল। ললাট মানে কি? ললাট মানে হচ্ছে কপাল, সামান্য কুঞ্চিত হইল, অর্থাৎ মানে কপালের মধ্যে কুঞ্চিত হলো মানে কি? মানে কপালের মধ্যে ভাঁজ পড়ছে। যেমন আমরা অনেক সময় বিরক্ত হই, বিরক্ত হলে আমাদের কপালের মধ্যে কি একটা ভাঁজ পড়ে, তোমরা এটা খেয়াল করে দেখবা। তো এটাই বলছে যে বক্তৃতার মাঝখানে হালকা বাধা পাইয়া ঈষৎ বিরক্তির আভাস ফুটলো। ঈষৎ মানে কি? হালকা বা সামান্য বিরক্তির আভাস ফুটছে কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে। কেন? কারণ বক্তৃতার মাঝখানে সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামাইছে। তো এরপর কি বলছে দেখো, ব্যাপারটা এমন কিছুই গুরুতর নয়, বক্তৃতা বাধা হইলে বিরক্তি অতি স্বাভাবিক। অর্থাৎ বক্তৃতা যদি বাধা পায় তাহলে কি বিরক্তি আসা কি একদম স্বাভাবিক। আবার দুঃখী দুর্বল লোকদের হযরত বড় আদর করিতেন, কাহারও ইহা অজ্ঞাত নয়। অজ্ঞাত নয় মানে কি? মানে এটা কারো অজানা নয়। সুতরাং তিনি অন্ধকে ঘৃণা করিয়াছেন, কাঙ্গাল বলিয়া তাহাকে হেলা করিয়াছেন, এই কথা কাহারও মনে আসে নাই। কাঙ্গাল মানে কি? কাঙ্গাল মানে হচ্ছে নিচু। কাঙ্গাল মানে কি? কাঙ্গাল মানে হচ্ছে নিচু। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে নিচু বলে হেলা করিয়াছেন মানে অবহেলা করিয়াছেন, এই কথা কি কারো মনে আসে নাই। কিন্তু তাহার এই তুচ্ছতম ত্রুটির প্রতি ইঙ্গিত আসিল কোরআনের একটি বাণীতে। তিনি বিনা দ্বিধায় অর্থাৎ কোনো ভয় ছাড়াই, বিনা সংকোচে মানে কোনো চিন্তা ভাবনা ছাড়াই তাহা সকলের কাছে প্রচার করছে। মানুষ হিসেবে যে ক্ষুদ্রতা বোধ, ক্ষুদ্রতা বোধ মানে কি? মানে নিজেকে ছোট মনে করার অনুভূতি। মানুষের সহজ দৈন্যের যে নির্মল অনুভূতি হযরতকে আপনার দোষত্রুটি সাধারণের চক্ষে এমন নির্বিকারভাবে ধরাইয়া দিতে প্ররোচিত করিয়াছিল, তাহাই আবার তাহার মহিমান্বিত জীবনে ইচ্ছা স্বীকৃত দারিদ্র্যের মাঝখানে প্রদীপ হইয়া জ্বলিয়াছিল। এই যে এখানে আপনার দোষত্রুটি মানে কি? আপনার দোষত্রুটি মানে হচ্ছে নিজের দোষত্রুটি বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাধারণ ভুল সাধারণের চোখে অর্থাৎ অন্যান্য মানুষজনের চোখে এমন নির্বিকারভাবে মানে কোনো ভয় ডরিং ছাড়াই কি ধরাইয়া দিতে প্ররোচিত করিয়াছিল, তাহাই আবার তাহার মহিমান্বিত জীবনে মানে কি মহান জীবনে বা মহৎ জীবনে ইচ্ছা স্বীকৃত দারিদ্র্যের মাঝখানে প্রদীপ হইয়া জ্বলিয়াছিল। ইচ্ছা স্বীকৃত দারিদ্র্যের মাঝখানে মানে কি? মানে হচ্ছে যে দারিদ্র্য কি তিনি স্বেচ্ছা গ্রহণ করছেন। ইচ্ছা স্বীকৃত দারিদ্র্য মানে কি? মানে যে দারিদ্র্য তিনি স্বেচ্ছা গ্রহণ করছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে কিন্তু পারতো অনেক টাকার মালিক হইতে, তিনি কি অনেক অনেক ভালো ভালো অফার পাইছে, কিন্তু কি সব অফার কি তিনি দিন কায়েমের জন্য কি কোনো অফারই কি গ্রহণ করেননি। অনাত্মীয় পরিপার্শ্বের মধ্যেও নিবিড় নির্বিচার ভক্তি শ্রদ্ধা স্বীকৃত আনুগত্য তিনি বড় অল্প পান নাই। অনাত্মীয় পরিপার্শ্বের মাধ্যমে নাকি মানে যারা আত্মীয় না এরকম সাধারণ পরিপার্শ্বের মানে চারপাশের মানুষজনের মাধ্যমেও কি তিনি নিবিড় মানে কি অনেক নির্বিচার ভক্তি শ্রদ্ধা কি পাইছে।
বড় অল্প পান নাই মানে কি? মানে কি অনেক বেশি পাইছে। শত শত বরং সহস্র সহস্র মুসলিম তাহার ব্যক্তিগত পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণ সংগ্রহ করিয়া দিতে সর্বদা শুধু ইচ্ছুক নয়, সমুৎসুক ছিল। সহস্র সহস্র মানে কি? মানে হচ্ছে হাজার হাজার, মানে শুধু শত শত না, হাজার হাজার মুসলিম তাহার ব্যক্তিগত পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণ অর্থাৎ তাদের ঘরের যেসব জিনিসপত্র আছে সেগুলো কি সংগ্রহ করে দিতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংগ্রহ করে দিতে কি শুধু ইচ্ছুক না, সমুৎসুক ছিল, মানে কি অনেক বেশি ইচ্ছুক ছিল। কিন্তু হযরত আপনাকে 10 জন মানুষের মধ্যে একজন গণনা করিলেন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে অন্য যে সাধারণ 10 জন মানুষ আছে সে মানুষের মতো কি একজন কল্পনা করছে। সকলের সঙ্গী সহচর রূপে সহোদর ভাইয়ের মতাদর্শ প্রেয়সী নেতার কর্তব্য পালন করিলেন। অর্থাৎ সব মানুষের কি সঙ্গী, সহচর মানে কি? সহচর মানে হচ্ছে সাথী, সহোদর মানে কি? মানে আপন ভাইয়ের মতাদর্শী, প্রেয়সী, প্রেয়সী মানে কি? প্রয়াসী নেতার কর্তব্য পালন করলেন। প্রয়াসী মানে কি? মানে প্রিয় নেতার কর্তব্য পালন করছে, মানে অন্যান্য মানুষের সাথে কি একদম সঙ্গী সাথী বা সহোদর ভাইয়ের মতো বা আপন ভাইয়ের মতো প্রিয় নেতার মতো কি কর্তব্য পালন করছে। সত্যের জন্য অত্যাচার নির্যাতন সহিলেন, দুঃখ শোকে অশ্রুনীরে তৃতীয়া আল্লাহর নামে সান্ত্বনা মানিলেন। দেশের রাজা মানুষের মনের রাজা হইয়া স্বেচ্ছায় দারিদ্র্যের কণ্টক মুকুট মাথায় পরিলেন। তাহলে এটা লাইন কি দাঁড়াইলো? অত্যাচার নির্যাতন সহিলেন মানে কি? মানে অত্যাচার নির্যাতন সহ্য করিলেন। দুঃখ শোকে অশ্রুনীরে মানে কি? চোখের পানিতে। তৃতীয়া মানে কি? ভিজে। তৃতীয়া মানে কি? ভিজে। আল্লাহর নামে সান্ত্বনা মানিলেন। দেশের রাজা মানুষের মনের রাজা হইয়া স্বেচ্ছায়, স্বেচ্ছায় মানে কি? ইচ্ছায়, দারিদ্র্যের কণ্টক মুকুট মাথায় পড়লেন। অর্থাৎ তিনি দেশের রাজা এবং মানুষের মনের রাজা হয়েও কি ইচ্ছা করে দারিদ্র্যকে গ্রহণ করে নিছে। তাই তাহার গৃহে সকল সময় অন্ন জুটিত না, নিশার অন্ধকারে প্রদীপ জ্বালিবার মতো তৈলটুকুও সময় সময় মিলিত না। অর্থাৎ তাহার গৃহে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে, তাহার বলতে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সকল সময় অন্ন জুটিত না মানে খাবার থাকতো না সব সময়। অন্ন মানে কি? খাবার। নিশার অন্ধকারে মানে কি? রাতের অন্ধকারে। নিশার মানে কি? রাতের অন্ধকারে প্রদীপ জ্বালিবার মতো, প্রদীপ মানে কি? আলো। অর্থাৎ তখন তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে যুগে ছিল ওই যুগে তো বর্তমান সময়ের মতো কি ওরকম লাইট ছিল না, বাতি ছিল না। তখন কি তার কি নর্মাল তেল দিয়ে কি প্রদীপ বা বাতি জ্বালাইতে হইতো। এমন নিঃস্ব কাঙ্গালের বেশে মহানবী মৃত্যু রহস্যের দেশে চলিয়া গেলেন। নিঃস্ব কাঙ্গালের বেশে মানে কি? মানে হচ্ছে নিঃস্ব, আর কাঙ্গাল মানে কি? মানে অভাবী। এরকম অভাবীর বেশে মহানবী কি মৃত্যু রহস্যের দেশে চলে গেলেন। স্বামীর মহাপ্রয়াণে বিয়োগ বিদুরা আয়েশার বক্ষ বেদিয়া শোকের মাতম উঠিল। মানুষের মঙ্গল সাধনায় যিনি অতন্ত্র রজনী যাপন করিলেন সেই সত্যাশ্রয়ী আজ চলিয়া গেলেন। স্বামীর মহাপ্রয়াণে মানে কি? মহাপ্রয়াণে মানে হচ্ছে মৃত্যুতে। বিয়োগ বিদুরা আয়েশা মানে কি? বিয়োগ বিদুরা, যেই মহিলার স্বামী মারা যায় তাকে বলা হয় বিয়োগ বিদুরা। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মারা গেছেন, এজন্য বলছে যে বিয়োগ বিদুরা আয়েশা বক্ষ বেঁধে মানে বুক বেঁধে শোকের মাতম উঠিল। মানুষের মঙ্গল সাধনায় যিনি অতন্ত্র রজনী যাপন করিলেন। অতন্ত্র রজনী মানে কি? মানে হচ্ছে ঘুমহীন রাত। অতন্ত্র রজনী মানে কি? মানে হচ্ছে ঘুমহীন রাত যিনি যাপন করলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মঙ্গল সাধনায় বা মানুষের মঙ্গল সাধনের জন্য।
সেই সত্যাশ্রয়ী আজ চলিয়া গেলেন। সত্যাশ্রয়ী মানে কি? মানে হচ্ছে যে ব্যক্তি কি সত্যকে আশ্রয় দিত সবসময়। নিঃস্বতাকে সম্বল করিয়া যিনি বিশ্ব মানবের জন্য আপনাকে বিলিয়ে দিলেন। আপনাকে মানে কি? মানে হচ্ছে নিজেকে। আপনাকে মানে কি? নিজেকে বিলিয়ে দিছে। তিনি আজ চলিয়া গেলেন। সাধনার পথে শত্রুর আঘাতকে যিনি অম্লান বদনে সহিলেন। অম্লান বদনে মানে কি? অম্লান বদনে মানে হচ্ছে হাসি মুখে সহ্য করলেন। সাধনার পথে শত্রুর আঘাতকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সবসময় হাসি মুখে সহ্য করছে। হায় সে দয়ার নবী, মানুষের মঙ্গল বহিয়া আনিবার অপরাধে প্রস্তর গায়ে যাহার দাঁত ভাঙিয়াছিল, প্রশস্ত ললাট রুধিরাক্ত হইয়াছিল, আর সে আহত জর্জরিত মুমূর্ষু দশাতেও যিনি শত্রুকে প্রেম ভরে আশীর্বাদ করিয়াছিলেন, তিনি আজ জীবন নদীর ওপারে চলিয়া গেলেন। অর্থাৎ বলছে কি, মানুষের মঙ্গল বহিয়া আনিবার অপরাধে, অর্থাৎ মানুষের মঙ্গল কি, মঙ্গল কল্যাণ মঙ্গল কামনা করার অপরাধে প্রস্তর গায়ে পাথরের আঘাতে যাহার দাঁত ভাঙিয়াছিল, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দাঁত ভাঙছে পাথরের আঘাতে। প্রশস্ত মানে কি ললাট, ললাট মানে হচ্ছে কপাল, আর প্রশস্ত মানে হচ্ছে বড় কপাল। রুধিরাক্ত হইয়াছিল মানে কি রক্তে ভিজে গেছে। আর সে আহত জর্জরিত মুমূর্ষু দশাতেও যিনি শত্রুকে প্রেম ভরে আশীর্বাদ করেছিলেন। মুমূর্ষু দশাতে মানে কি, মানে মৃত্যু। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারছে তখন কি মানে মনে হয় যেন কি ওনার মৃত্যু হবে, এরকম মুমূর্ষু দশা বা মৃত্যু অবস্থাতে চলে গেছে। তখনও কি শত্রুকে প্রেম ভরে আশীর্বাদ করিয়াছিলেন মানে কি দোয়া করিয়াছিলেন। তিনি আজ জীবন নদীর ওপারে চলিয়া গেলেন। দুই বেলা পূর্ণদরে আহারও যাহার ভাগ্যে হয় নাই, ত্যাগ ও তিতিক্ষার মূর্ত প্রকাশ মহানবী আজ চলিয়া গেলেন। পূর্ণদর আহার মানে কি? পূর্ণদর মানে হচ্ছে পেট ভরে, উদর, উদর মানে হচ্ছে পেট, আর পূর্ণদর মানে কি মানে পেট ভরে, আহার মানে কি খাবার। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট ভরে খাবার খাইতে পারেন নাই। ত্যাগ ও তিতিক্ষার মূর্ত প্রকাশ, মূর্ত প্রকাশ মানে কি মানে হচ্ছে ত্যাগ ও তিতিক্ষার উদাহরণ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবি আয়েশার মর্মশ্রেণীর বিলাপ সমস্ত মানুষের, সমগ্র বিশ্বের। তাহলে এখানে এই লাইন থেকে কি কি জানা যাচ্ছে? বিলাপ, বিলাপ মানে কি? বিলাপ মানে কান্না বা শোক। মর্মশ্রেণী বিলাপ মানে কি? মানে হচ্ছে হৃদয় বিদারক কান্না। অর্থাৎ বিবি আয়েশার এই হৃদয় বিদারক কান্না শুধুমাত্র কি উনার না, এটা কি সমগ্র বিশ্বের। শুধু সত্য সাধনায় নয়, শুধু ঊর্ধ্ব লোকসারি মহাব্রতীর তত্ত্বানুসন্ধান নয়, মানুষের সঙ্গে মানুষের ব্যবহারে হযরত মোস্তফা ইতিহাসের একটি অত্যন্ত অসাধারণ চরিত্র। এখানে কি বলছে যে শুধু সত্য সাধনায় নয়, মানে কি মানে শুধু সত্য অনুসন্ধানে নয়, শুধু ঊর্ধ্বলোকসারী মহাব্রতীর তত্ত্বানুসন্ধানে নয়। ঊর্ধ্বলোকসারী মহাব্রতী এখানে আল কোরআনের কথা বলছে। ঊর্ধ্বলোকসারী মহাব্রতী কি আল কোরআন, অর্থাৎ আল কোরআনের তত্ত্বানুসন্ধান নয় বা আল কোরআনের অনুসন্ধানে নয়, মানুষের সঙ্গে মানুষের ব্যবহারে হযরত মোস্তফা ইতিহাসের একটা অত্যন্ত অসাধারণ চরিত্র। মানে এখানে এটাই বুঝাইছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মানে সত্য সাধনার জন্য শুধু বিখ্যাত না, বা আল কোরআনের যে ব্যাখ্যাগুলো তিনি সাহাবীদের কাছে পৌঁছে দিয়েছে এটার জন্য তিনি শুধু বিখ্যাত না, তিনি কি তার চরিত্রের জন্য কি বিখ্যাত। ত্যাগ, প্রেম, সাধুতা, সৌজন্য, ক্ষমা, তিতিক্ষা, সাহস, শৌর্য, অনুগ্রহ, আত্মবিশ্বাস, তীক্ষ্ণ দৃষ্টি ও সমদর্শন চরিত্র সৌন্দর্যের এতগুলি দিকের সমাহার ধুলোমাটির পৃথিবীতে বড় সুলভ নয়। তাহলে এই লাইন দ্বারা কি বোঝাচ্ছে চলো আমরা বোঝার চেষ্টা করি। তাহলে এই লাইন থেকে আমাদের জানার কি আছে? সাধুতা। সাধুতা মানে কি? সাধুতা মানে হচ্ছে সৎ চরিত্র। আর ক্ষমা এগুলো তো জানাই। তিতিক্ষা মানে কি? তিতিক্ষা মানে হচ্ছে ধৈর্য, তিতিক্ষা মানে কি? ধৈর্য। তারপর হচ্ছে সাহস, শৌর্য, অনুগ্রহ, আত্মবিশ্বাস, তীক্ষ্ণ দৃষ্টি মানে কি প্রখর দৃষ্টি, সমদর্শন। এরপর কি আছে? চরিত্র সৌন্দর্যের এতগুলি দিকের সমাহার। সমাহার মানে কি? মানে হচ্ছে অনেকগুলো জিনিস একসাথে ঘটা, অর্থাৎ যোগফল, মানে এতগুলো জিনিসের যোগফল। ধুলোমাটির পৃথিবীতে বড় সুলভ নয়, মানে কি ধুলোমাটির পৃথিবী, অর্থাৎ আমাদের পৃথিবীর কথা বলছি যে পৃথিবীতে বড় সুলভ নয় মানে কি যেটা সচরাচর পাওয়া যায় না। তাই মানুষের একজন হয়েও তিনি দুর্লভ। দুর্লভ মানে কি? মানে যাকে পাওয়া যায় না। আমাদের অতি আপনজন হয়েও তিনি অনুকরণীয়, অর্থাৎ কি তাকে কি অনুসরণ, তিনি অনুসরণযোগ্য। অনুকরণীয় মানে কি অনুসরণযোগ্য। আর তারপরে কি বরণীয়। এই ছিল আমাদের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্প। আমাদের গল্পটা এ পর্যন্তই। আমরা এখন কিছু শব্দার্থ এবং টিকা দেখব। দেখো, বীরবাহু মানে কি শক্তিধারী বা শক্তিশালী, স্থিতধী মানে স্থির বুদ্ধি সম্পন্ন। আর তারপরে এখানে আর কি লাগবে? বয়ান মানে মুখের ভাষাটা জানো, গ্রীবা মানে গাড়, এটা জানতে হবে, এটা এমসিকিউতে আসতে পারে। কুসুম কোমল মানে ফুলের মতো নরম, এটা অবশ্যই জানো। বৈরী মানে কি শত্রু, অরাতে মানেও কি, অরাতে মানেও শত্রু। পৌত্তলিক মানে কি মূর্তি পূজক, তৃতীয় মানে কি ভিজে। এরপর আর কি লাগবে এখান থেকে? রাহি মানে পথিক, রুধিরাক্ত মানে কি রক্তাক্ত, এটা লাগবে। পুলক দীপ্তি আনন্দের উল্লাস, এটা লাগবে, আনন্দের উদ্ভাস। এখান থেকে আবু বকর ইসলামের প্রথম খলিফা, এটা লাগবে। তারপরে আর কি কি লাগবে এখান থেকে? আর কিছু লাগবে না। মদিনা এটা লাগবে না। তায়েফ সৌদি আরবের দক্ষিণাঞ্চলের পূর্ব প্রদেশ, সেটা পড়ে নিতে পারো। আর খলিফা এটা লাগবে না। সাফা, আয়েশা রাদিয়াল্লাহু এটা লাগবে, হযরত আবু বকরের কন্যা। তারপর কি আছে? এই ছিল আমাদের শব্দার্থ টিকা। তারপর আমাদের পাঠ পরিচিতি আমরা একটু দেখি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধটি মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মরু ভাস্কর, এটা ইম্পর্টেন্ট, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক গুণাবলী প্রবন্ধে বিশ্লেষণ করা হয়েছে। হযরত ছিলেন মানুষের নবী, তা মানুষের পক্ষে যা আচরণীয় তিনি তারই আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন। তিনি বিপুল ঐশ্বর্য, ক্ষমতা ও মানুষের অগাধ ভালোবাসা শ্রদ্ধার মধ্যে থেকেই একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে গেছেন। ক্ষমতা ও মহত্ব, প্রেম ও দয়া তার অজস্র চারিত্রিক গুণের মধ্যে প্রধান। অজস্র মানে কি? মানে হাজার চারিত্রিক গুণ ছিল, কিন্তু ক্ষমতা, মহত্ব এবং প্রেম, দয়া কি এগুলো কি প্রধান ছিল। তার সমগ্র জীবন মানব জাতির কল্যাণের জন্য নিয়োজিত ছিল। মানুষের শ্রেষ্ঠ আদর্শ হিসেবে তিনি তার জীবন রূপায়িত করে তুলেছিলেন। তার সাধনা, ত্যাগ, কল্যাণ চিন্তা ছিল বিশ্বের সমগ্র মানুষের জন্য কি অনুকরণীয়। অনুকরণীয় মানে কি? মানে কি যাকে আদর্শ হিসেবে কি অনুসরণ করা যায়, অর্থাৎ যাকে অনুসরণ করা যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার অনুসারীগণের মধ্যে যে বেদনা ও হতাশা দেখা দিয়েছিল তা প্রশমন করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বৈশিষ্ট্য তুলে ধরে প্রচণ্ড শোককে শান্ত করেন। প্রশমন করার জন্য মানে কি? মানে হচ্ছে দূর করার জন্য, অর্থাৎ যে বেদনা এবং হতাশা দেখা দিয়েছিল মানুষের মধ্যে সেটা দূর করার জন্য বা বিয়োগ করার জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বৈশিষ্ট্যগুলো কি তুলে ধরেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক গুণাবলী উপস্থাপনার মাধ্যমে এই প্রবন্ধ অর্থাৎ এই গল্পটা আমাদের নৈতিক, সৎ ও মানবিক হবার শিক্ষা দেয়। তো এই ছিল আমাদের পাঠ পরিচিতি। এখন আমরা কিছু এমসিকিউ প্রশ্ন দেখার ট্রাই করব। তো চলো কিছু আমরা এমসিকিউ প্রশ্ন দেখি।
এই দেখো আমাদের প্রথম প্রশ্ন, মক্কা বিজয়ের দিন কাফেররা কার সাথে হাঙ্গামা বাঁধিয়ে দেয়? কার সাথে? খালিদের সাথে। তো চলো দেখি আমরা এটা কোথায় আছে। এই যে দেখো, তারপর হযরত যেদিন বিজয়ী বেশে মক্কা প্রবেশ করিলেন সেই দিনও তাহারা তাহার সহিত যুদ্ধ কামনা করিয়া খালিদের সহিত হাঙ্গামা বাঁধিয়ে দিল। তাহলে কার সাথে? খালিদ বিন ওয়ালিদের সাথে। তাহলে এটা এখান থেকে নেওয়া হয়েছে। চলো আমরা পরের এমসিকিউতে যাই। এরপর দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের নিত্যকার আহার হিসেবে কোন খাদ্যের কথা বলেছেন? যে সাধারণ শুষ্ক মাংস। বক্তৃতার মাঝখানে প্রশ্ন করে অন্ধ লোকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামালো কেন? কেন? কারণ দু একটি কথা শুনতে না পাওয়ার জন্য থামাইছে। তো চলো আমরা দেখি আসলে এটা কোথায় আছে। এই যে দেখো, সম্ভবত সে হজরতের দুই একটি কথা শুনিতে পায় নাই, বক্তৃতার মাঝখানে একটি প্রশ্ন করিয়া সে হজরতকে থামাইল। তাহলে আশা করতেছি বুঝতে পারছো যে এটা কোথা থেকে নেওয়া হয়েছে। চলো আমরা পরের এমসিকিউতে যাই। অন্ধের প্রশ্নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে ঈষৎ বিরক্তির আভাস ফুটে উঠল কেন? কেন? কারণ বক্তৃতায় বাধা পাওয়ায়। এরপর দেখো, কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন তুচ্ছ বিষয়টির প্রতি ইঙ্গিত এসেছে? এই যে অন্ধের প্রতি ঈষৎ বিরক্তির প্রকাশ। আয়েশার বক্ষ ভেদিয়া শোকের মাতম কেন উঠল? অবশ্যই কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে। তারপর দেখো, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে স্থিতধী শব্দটির অর্থ কি? স্থির বুদ্ধি সম্পন্ন। এটা কোথায় আছে? তাহলে আমরা দেখি এটা কোথায় আছে। এই যে স্থিতধী মানে কি? স্থির বুদ্ধি সম্পন্ন। এরপর অ্যান্সার কি বলছে যে গ্রীবা শব্দের অর্থ কি? অবশ্যই কি হবে? গাঢ় হবে। গ্রীবা অর্থ কি? গাঢ়। তাহলে আমরা দেখি এটা কোথায় আছে। এই যে দেখো, গ্রীবা মানে কি? গ্রীবা মানে হচ্ছে গাঢ়। তো তাহলে আমরা পরের অ্যান্সার করতে যাই। তাহলে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে তৃতীয় শব্দটি কি অর্থে ব্যবহার হয়েছে? কি অর্থে? ভেজা অর্থে। এই যে দেখো তৃতীয়া, তৃতীয়া মানে কি? তৃতীয়া মানে ভিজে। আশা করি বুঝতে পারছো। তারপর চলো আমরা পরের অ্যান্সার করতে যাই। ইসলামের দ্বিতীয় খলিফাকে ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু কার কণ্ঠে পবিত্র কোরআনের বাণী শুনে ইসলাম গ্রহণ করেন? এটা আমাদের শব্দার্থ এবং টিকার মধ্যে আছে। তারপরে বীরবাহু উমর কোন বংশে জন্মগ্রহণ করেন? এই যে দেখো, এগুলোর অ্যান্সার কোথায় আছে? এই যে ইসলাম গ্রহণ করবে কোন বংশে? কোরাইশ বংশে জন্মগ্রহণ করেন। আর কার কণ্ঠে পবিত্র কোরআনের বাণী শুনেন? ভগ্নির কণ্ঠে পবিত্র কোরআনের বাণী শুনে ইসলাম গ্রহণ করেন। আশা করতেছি বুঝতে পারছো এগুলো কোথা থেকে নেওয়া হয়েছে। তাহলে এটা কি হবে? তার ভগ্নির। আর এটা কি হবে? অবশ্যই কি কোরাইশ বংশ। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে ব্যবহৃত রাহি শব্দের অর্থ কি? রাহি মানে হচ্ছে পথিক। ইসলামের প্রথম খলিফাকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ইসলাম ধর্ম গ্রহণকারীদের মধ্যে প্রথম পুরুষ ব্যক্তিকে এটা হবে ওমর রাদিয়াল্লাহু আনহু, সরি আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মদিনায় হিজরতের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী কে ছিল? কে ছিল? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কাবা শরীফ কোথায়? মক্কায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নগরীতে জন্মগ্রহণ করেন? জন্ম হয়েছে মক্কা এবং মৃত্যু কোথায়? মদিনায়।
এরপরে হিজরত শব্দটি কি বোঝাতে ব্যবহার হয়? মক্কা ছেড়ে হযরতের মদিনায় গমন বোঝাতে। এটা কোথায় আছে? এটা আমাদের শব্দার্থ এবং টিকার মধ্যে আছে। এই দেখো হিজরত অর্থ কি? পরিত্যাগ, আর মক্কা থেকে মক্কা ত্যাগ করে মদিনা যাত্রা বোঝানো হয়েছে। আশা করছি বুঝতে পারছো। তারপর দেখো কোন সময় থেকে হিজরি সাল গণনা শুরু হয়? তাহলে এটা কোথায় আছে? এটা আমরা শব্দার্থ এবং টিকার মধ্যে পাবো। আর এটা অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা হিজরতের সময় থেকে। আয়েশা কার কন্যা ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। চলো আমরা পরের এমসিকিউ দেখি। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হবে কি মরু ভাস্কর। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দিকটি বিশ্লেষণ করা হয়েছে? কোন দিকটি? অবশ্যই কি মানবীয় গুণাবলী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কথা প্রচারিত হলে সকল মুসলমান শোকে বিহ্বল হয়ে পড়ে, মুসলিম জাতি হতাশায় মুহ্যমান হয়ে যায়, কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করে। কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে 1 ও 2। যে বলবে হযরত মরিয়াছে তাহার মাথা যাইবে, বীরবাহু উমরের এই কথা বলার কারণ কি? কি হযরতের পূজা করে না? এটা অবশ্য হবে না। হযরতের প্রতি প্রচন্ড ভালোবাসা এবং মৃত্যুশোক সইতে না পারার মানসিকতা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে গ নম্বর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুর্শিদ মুসলিমকে কি বোঝা দিয়েছে? যে মুসলিম রক্ত মাংসে গঠিত মানুষ, তারও মৃত্যু হতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমর এবং অবিনশ্বর। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে গ নম্বর। না সরি, অ্যান্সার হবে 1 ও 2। এটা হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমর অবিনশ্বর এটা হবে না, শুধুমাত্র আল্লাহ তাআলা অমর এবং অবিনশ্বর, তাহলে এটা বাদ। এর অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ক নাম্বার। হযরত ওমরের শিথিল অঙ্গ মাটিতে কেন লুটাইল? কেন? মৃত্যু ভয়ে আতঙ্কিত হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সংবাদ আর কি প্রচন্ড শোকে মুহ্যমান হয়। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 1 ও 3। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি প্রকাশ পায়? স্থিতি প্রকাশ পায় আর কি সত্য মেনে নেওয়ার মানসিকতা প্রকাশ পায়, কঠোর মানসিকতা কিন্তু প্রকাশ পায় না। ওখানে বলা হয়েছে যে স্থিতধী। তারপর দেখো আমরা উপর এমসিকিউগুলো সলভ করি। বিবি খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেন মুগ্ধ হয়েছিল? অবশ্যই সত্যবাদিতা দেখে আর কি অসাধারণ বুদ্ধি ও বিচার শক্তি দেখে। মক্কার শ্রেষ্ঠ বংশের সন্তান হয় না, এটা অবশ্যই হবে না। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ক নাম্বার। আবু মাকদির স্ত্রী মুগ্ধ হয়েছিল কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবীয় গুণ দেখে, অসাধারণ রূপ লাবণ্য আর কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব দেখে। তাহলে এখানে অ্যান্সার কোনটা কোনটা হবে? এখানে কিন্তু মানবীয় গুণের কথা কিন্তু ওখানে বলা হয়নি, অসাধারণ রূপের কথা বলা হয়েছে আর কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের কথা বলা হয়েছে। তাহলে অ্যান্সার কি হবে? গ নাম্বার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মধুময় হয়ে উঠেছিল কিভাবে? কি সত্যের নিবিড় সাধনায়, বংশমর্যাদার কারণে, না কুসুম কোমল করুণার ফলে? কোনটা হবে? অ্যান্সার হবে 1 ও 3। তাহলে অ্যান্সার কি হবে? খ নাম্বার।
বংশমর্যাদা কেন হবে না? কারণ কি বংশমর্যাদার কারণে কেউ কখনো মহান হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলে সকলে তার আপনজন হয়ে যেত কেন? কি গুণে মুগ্ধ হয়ে কি আর মধুভূষী ভাষণে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 1 ও 2। প্রভাব প্রতিপত্তির কারণে কিন্তু অবশ্যই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন কেন? কুরাইশদের অত্যাচার সহনাতীত হলে আর কি কাফেরদের হাত থেকে জীবন বাঁচানোর তাগিদে আর সত্য প্রচার সুবিধার জন্য। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার কি হবে? 1 ও 3, সত্য প্রচার সুবিধার জন্য হবে আর কুরাইশদের অত্যাচার সহনাতীত হলে আর কাফেরদের হাত থেকে জীবন বাঁচানোর তাগিদে, এটা কিন্তু হবে না। তাহলে 1 ও 3 কোথায় আছে? খ নাম্বার। তো এই ছিল আমাদের আজকের এমসিকিউ ক্লাস। তো আজকের ক্লাসটা পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।